প্ল্যাটফর্ম, আবার অনেক কাজ আসছে, কি বলছে?
দেখো, ডেফিনেটলি মানে খুবই ভালো লাগছে, কারণ আমার অনেকগুলো কাজ আছে it's majja-র সাথে। শুধু তাই না, মানে বাংলায় নতুন প্ল্যাটফর্ম এলে কাজের সুযোগ বাড়লে সেটা ডেফিনেটলি ভালো লাগার জায়গা। এবং it's majja যেভাবে ওরা মানে স্টার্ট করেছে এবং ওদের ফিউচার প্ল্যানিং যেটা, সেটা তো ক্রমশ প্রকাশ্য, সেটা এই মুহূর্তে বলবো না, তবে আপনারা দেখতেই পাবেন। এবং আমি মন থেকে চাই যে শুধু মিউজিক ভিডিও না, it's majja Bangla থেকে আমরা আরো আরো অনেক কাজ যেন উপহার পাই।
আচ্ছা, যদি এত তো প্ল্যাটফর্ম আসছে, দর্শকদের ভালো লাগছে, কিন্তু কোথাও গিয়ে দর্শকদেরও একটা সংশয় থাকে কি এইটা দেখবো না ওটা দেখবো, ওটাও একটা কিন্তু ওদের মাইন্ডে।
হ্যাঁ দেখো, ডেফিনেটলি সেটা তো ডেফিনেটলি দর্শকদের চয়েস, মানে আমরা যত ভালো কাজ উপহার দিতে পারবো আমার মনে হয় সেটা দর্শকদের অ্যাট্রাক্ট করবে। এবং আমি এটুকু বলতে পারি যে it's majja-র যে যে কাজগুলো আমরা করেছি সেটা কিন্তু প্রচণ্ড অ্যাট্রাকটিভ, এবং আমরা কলকাতায় শ্যুট করিনি, আমরা বাইরে সুন্দর সুন্দর লোকেশনে শ্যুট করেছি, তো মানে ভিজুয়ালি খুব সুন্দর লাগবে। এবং গান তো আছেই, মানে গান দেখা সব মিলিয়ে দারুণ লাগবে।
দর্শকদের কি বলবো লাস্ট?
সবাইকে বলবো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ডেফিনেটলি এই এন্টারটেনমেন্ট, এই মানে এন্টারটেনমেন্টগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাদের চোখ রাখতে হবে এই চ্যানেলগুলোতে, এবং ডেফিনেটলি it's majja কিন্তু সবাই ফলো করুন, তাহলে কি কি চমক আসতে চলেছে সেটাও দেখতে পাবেন। Thank you.